আপনাদের দুঃখ লাগে না? আপনাদের ফুর্তি লাগে? কোনটা লাগে? এই লড়াই তো শুধু আমার না, এই লড়াই তো আপনাদেরও, সবারই তো, পুরো দেশে, পুরো এটা তো হওয়া উচিত নাকি? আমার যে কথা বলেন না ভাই, আমি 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 বলাটাই এখন ঝামেলা, আমি কোনো কথাই বলতে চাই না।
এবার কোটা আন্দোলনে মাঠে নামলেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনি। এক হাতে নিয়ে চরমভাবে ধুয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই অভিনেত্রী। আর চুপ করে থাকতে পারলেন না চিত্রনায়িকা পরীমনি, প্রতিবাদ করলেন কড়া ভাষায়। ছাত্র হত্যা, শিক্ষকদের অপমান আর সহ্য করতে পারেননি চিত্রনায়িকা পরীমনি। ভয় না পেয়ে সাহসের সাথে নিজের বক্তব্য জানিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। একজন শিক্ষিকাকে কয়েকজন মিলে পুলিশের সামনে হেনস্থা করছে, মহিলাকে যেন চারপাশ থেকে আক্রমণ করছে শকুনের মতো। এমন বীভৎস দৃশ্য দেখে মাথা ঠান্ডা করে রাখতে পারেননি চিত্রনায়িকা পরীমনি। সোশ্যাল হ্যান্ডেলে এমন ঘটনার তীব্র নিন্দা জানিয়ে পরীমনি লিখেছেন, ছি ছি ছি, থুথু এদের মুখের উপর। শকুনের মতন চারপাশ থেকে কিভাবে একজন মহিলার উপর সবার সামনে ঝাঁপায়ে পড়তেছে, তাও একজন শিক্ষকের উপর। কত চুপ থাকা যায় আর সরি, চিৎকার করে কান্না আসতেছে, আল্লাহ তুমি ধ্বংস করে দাও পৃথিবী। পরীমনির মতো এমন সৎসাহসে কেউ স্ট্যাটাস লিখতে পারেননি এখন পর্যন্ত। শুধু তাই নয়, কোটা আন্দোলনে সবার প্রথমে তারকাদের মধ্যে পরীমনি প্রতিবাদ করেছিলেন। শিক্ষার্থীদের উপর নির্যাতনের কড়া প্রতিবাদ করেছিলেন পরীমনি। নির্যাতনের শিকার এক ছাত্রীর ছবি শেয়ার করে পরীমনি লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। পরীমনি কখনো কাউকে ভয় পেয়ে কথা বলেন না, নিজের সাহসের সাথে সব মোকাবেলা করে সামনে এগিয়ে যাচ্ছেন তিনি। যেখানে তার সহকর্মীরা এমন অনিয়ম অত্যাচার দেখে চুপ, সেখানে পরীমনিকে কেউ থামিয়ে রাখতে পারেনি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন।